ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار.
আইজও কালকে কইতরা, আইজও কইছে।
আল্লাহ তোমার রহমতের নজর খান্তাতে সয়া থাকো না।
আমার এখন মানে বেশ না করতাম পারি না, আমি আমি গেলে ডেইলি যাইতাম পারবো, একদিনও মিস হইতো একদিনও কদিন যাইতাম।
আল্লাহ ইয়া আরহামার রাহিমিন, রাত প্রায় আল্লাহ এগারোটার কাছাকাছি দেখো আল্লাহ, তোমার বান্দা কিছু বান্দারা বাড়িতে যায় না, কোরআন হাদিসের আলোচনা শোনার জন্য বসে রয় না।
আমার এটা বেশ ফতুয়া বানাইলে গাড়ি লাফায় রুগী মাথা কারি সাহেব অন্য একদিন মাগরিব বাদে ওয়াজ করছেন, তখন কইছেন বলে সকলের ইসলাম গাড়ি দিয়া বুঝলেন শিলচর আবার উঠে আছে, আর তান শিলচর আইতে রওনা করলো।
আমি গুনাহগার, বড় বক্তাও নাই রে আল্লাহ, আমার আমল নাই, ইলমও নাই রে আল্লাহ, আমি গুনাহগার ছোট্ট মানুষ রে আল্লাহ।
হেন আমার ডাইরেক্ট জায়গাতেই দাওয়াত দিতাম, না বাইর করে কোনো সরকার গাড়ি লিয়ে আইও একশো আর গাড়ি দিলাই যায় তখন কল করলাই যাই বলে আমি গেছি না, আমার লগে সামনাসামনি বলে না ইয়া লস করছে।
আল্লাহ ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ ইয়া আরহামার রাহিমিন, মেহেরবানি করে আল্লাহ যা কিছু আলোচনা করলাম আল্লাহ তামামে তুমি আল্লাহ কবুল করো, মঞ্জুর করো।
আসলে এটা লম্বা জার্নি আর উজু শরীর বাদর দিন যায় আর শরীর ঠিক থাকে স্লো হয়ে যায়
আমরা যারা আল্লাহ কি জায়গার মাঝে বসে বসে আলোচনা শুনল, আল্লাহ আমল করার তৌফিক দান করো।
তান লগে খবর হতো
আয় আল্লাহ ইয়া আরহামার রাহিমিন, এই মসজিদের লাগি আল্লাহ, আয় আল্লাহ আমার এক মুরব্বী আসলে আল্লাহ দুনিয়ার মাঝে নাই,
ডেইলি দুইটা হইলে ঠিক আছে, চাইরটা বাজে গাড়ি দুই দুইটা ওয়াজটা করে আর মেঘালয় থেকে দাওয়াত আমি সময় তাকে দিও।
তোমার বান্দা মসজিদের বড় খেদমত করছো, আগে প্রেসিডেন্ট আসলে আল্লাহ আল্লাহ আমি গুনাহগার, প্রতি বছর এই জায়গার মাঝে আইতাম, আবার পরে যা করে ধরতে করলো, আজকে জমিন না, জানি না তুমি কোন ধরনের ব্যবহার করতে।
আল্লাহ আল্লাহ।
আল্লাহ কাজ করি আপনার বান্দারে মাফ করে দিয়া জান্নাতি পোশাক পরায়া খবরের মাঝে মায়া নজরে সাইলাম রে আল্লাহ। আল্লাহ গো আমরা মাফ করে দিও, লোক করে আমরার মা বাবারে মাফ করে দাও। আল্লাহ জানি না কার মা নাই, কার বাবা নাই, অনেকেই মাদ্রাসার মধ্যে সাহায্য সহযোগিতা করছে। আল্লাহ তামাম সদকা সাহায্য সহযোগিতা কবুল করো, মঞ্জুর করো। আল্লাহ যাদের মা নাই বাবা নাই তাদের কবরগুলো জান্নাতের টুকরা বানাই দাও। আল্লাহ মেহেরবানি করে আল্লাহ যারা বাড়ি করতে কি মা বোনগুলো হাত বাড়াইছে, আল্লাহ গো ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ ইয়া আরহামার রাহিমিন, তাদের দিলে জায়জ মাকাসিদ পুরা করে দাও, বেমারি হলে বেমারদের শিফা করে দাও, অসুস্থ হলে সুস্থ দান করবো। আয় আল্লাহ আমরা একদিন থাকতাম না, আল্লাহ দুনিয়া ছাড়িয়া যাইতে হবে। আল্লাহ গো, মরণের যন্ত্রণা বড় কঠিন। আমরা ইমানওয়ালা বানাইয়া মরণ দিও, নেককার বানায়া মরণ দিও, বদকার বানায়া মরণ দিও না। আল্লাহ নবীওয়ালা বানায়া মরণ দিও, আল্লাহওয়ালা বানায়া মরণ দিও। আমরা নবী না দেখাই আমরা নবী থেকে উঠাইও না। আল্লাহ আমরা বারবার তোমার বাড়ি, তোমার হাবিবের বাড়ি যাওয়ার তৌফিক দিও। নবী না দেখায়া সাদা কাফন গার মধ্যে লাগাইও না। আল্লাহ যত দূর মাকির আওয়াজ যায় আল্লাহ, এর ভিতরে গুরুস্থানের মধ্যে আপনার কবর আযাব বন্ধ করে দাও। আল্লাহ গুরুস্থানের উপর অগিরত রহমতের জন্য বর্ষিত করে দাও। রব্বুল আলামিন আল্লাহ কবর কিন্তু সোনার মদিনায় পৌঁছাই দাও। নবীজির খাতিরে আমরা তোরে কবুল করে দাও। সাল্লাল্লাহু আলা নবীল করিম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আমিন আমিন।
Din Islam, Din Islam Zindabad, জিন্দাবাদ।